টেবিলে কিভাবে সাজাইলাম দেখো, 1 0 1 0 1 0, এই জায়গায় লাগবো 00 11 00 11, যতবার আছে ততবার লাগবো। আমি কি বলছি, এর যা আছে তার বিপরীত সংখ্যা লিখলাম। এই জায়গায় আছে 0 লিখলাম 1 আছে 0 লিখবো 1 আছে 1 লাগছে 0 আছে 1 লিখবো 0। আবার এর বিপরীত সংখ্যা লিখবো, পূরকে যে বিপরীত হয়, পূরকে হইলে বিপরীত হবে। আছে 0 লিখলাম 1 আছে 1 লিখবো 0 আছে 0 লিখবো 1 আছে 1 লিখবো 0। এখন এ আর বি যোগ করবো, এই এ আর বি 0 0 যোগ করলে 0, 1 0 যোগ করলে 1, 1 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে 0। এটার বিপরীত সংখ্যা হবে, এটা আছে পূরক ছাড়া, এটা পূরক দিয়ে লাগবে। আছে 0 লাগবে 1, আছে 1 লাগবে 0, আছে 1 লাগবে 0, আছে 1 লাগবে 0। এখন এই এ আর বি গুণ করবো, 1 0 0 গুণ করলে হবে 0, 1 0 গুণ করলে হবে 0, 1 0 গুণ করলে হবে 0, 1 1 গুণ করলে হবে 1। এখন এটার বিপরীত লাগবে, ওই জায়গায় আছে 0 লাগছে 1 আছে 0 লাগবে 1 আছে 0 লাগবে 1 আছে 1 লাগবে 0। এখন এইটা হলো এই এ পূরক প্লাস বি পূরক, এই এ পূরক প্লাস বি পূরক, এইটার এটা যোগ করো, 1 1 যোগ করলে 1, 0 1 0 যোগ করলে হবে 1, 0 1 যোগ করলে হবে 1, 0 0 যোগ করলে হবে 0। এইটা হলো গুণ করতে হবে, যে এইটা এইটার এটা 1 1 গুণ করলে হবে 1, 1 0 1 0 গুণ করলে হবে 0, 0 1 গুণ করলে হবে 0, 0 0 গুণ করলে হবে 0। এখন আমার টেবিলের সূত্রের দিক তাকাইতে হবে, সূত্রের দিক তাকাইতে হবে। টেবিলের মাধ্যমে আমার ডি মরগানের সূত্র প্রয়োগ করতে বলছে। এটার সাথে যে 1 আছে, এই 1 আছে, 0 আছে 0, 0 আছে 0, 0 আছে 0, টেবিলের সাথে মিলে গেছে। দেখো আবার এইটার সাথে এই 1 আছে, এইটা মিলছে না, এইটার সাথে 1 1 1 1 1 1 0 0। দেখো আমরা এই যে ডি মরগানের সূত্র টেবিলের মাধ্যমে প্রমাণ করলাম, এরকম কিন্তু আসতে পারে। এটা বলে ডি মরগানের সূত্র টেবিলের মাধ্যমে প্রমাণ করতে করো। তাহলে আমরা ডি মরগানের সূত্র টেবিলের মাধ্যমে প্রমাণ করলাম।